আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি মিতু নতুন একটি টিপস নিয়ে। আজকে আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা আপনাদের ত্বকে যে কালো কালো ছোপ ছোপ দাগ আছে, ব্রণের দাগ আছে, যে কোনো দাগ রিমুভ করতে সাহায্য করবে এবং যাদের ঘাড় কালো তারাও কিন্তু এই ফেস প্যাকটি ইউজ করতে পারেন এবং যাদের ঠোঁট কালো, ঠোঁট গোলাপি করতে চান তারা কিন্তু এই রেমেডিটি ইউজ করে দেখতে পারেন, খুব ভালো ফলাফল দিবে। তো আমি প্রথমেই নিয়ে নিলাম মধু। মধু কিন্তু আমাদের ত্বক মসৃণ করে এবং হচ্ছে আমাদের ত্বকের যে কালচে ভাব থাকে, কালচে কালার, সেই ভাবটা দূর করে দেয় এবং আমাদের ত্বককে হোয়াইট করে। এটি কিন্তু আমাদের ঠোঁটের জন্য খুব ভালো। এবং লেবুতে রয়েছে ভিটামিন সি। আমি সামান্য পরিমাণ লেবু নিয়ে নিব। লেবু আমাদের দাগ খুব সহজেই রিমুভ করে দেয় আর অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের দাগগুলো দূর করতে সাহায্য করে। তো আমি দুইটি উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এরকম সুন্দরভাবে মিক্স করে নেবেন। যেহেতু আমি মধুটা ফ্রিজে রেখেছি তাই এটা একটু শক্ত হয়ে আছে। তারপর আমি অ্যাড করে দিব টমেটো। যেহেতু এখন টমেটোর সিজন, টমেটো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আমাদের ত্বকের জন্য তেমন ভালো। তাই আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণ টমেটোর রস দিয়ে দিলাম। তারপর আমি তিনটি উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিব। দেখো বন্ধুরা, আমার ফেস প্যাকটি কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেও ইউজ করতে পারেন। আবার যাদের বাসায় অ্যালোভেরা আছে তারা সামান্য পরিমাণ অ্যালোভেরা দিয়ে দিবেন। আর যাদের বাসায় অ্যালোভেরা নাই তারা কিন্তু অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন। অথবা যাদের বাসায় নারিকেল তেল আছে, অ্যালোভেরা জেল অথবা অ্যালোভেরা নেই, নারিকেল তেল আছে, তারা কিন্তু অ্যালোভেরার পরিবর্তে আপনারা নারিকেল তেল ইউজ করতে পারেন। তো আমি এখন এটা আবার একটু মিক্স করে নিব। এটা অনেকক্ষণ ধরে মিক্স করা লাগবে, যেহেতু অ্যালোভেরা একটু আঠালো, এর জন্য এটা মিক্স হতে চাইবে না। তো আমরা কিছুক্ষণ ধরে এটা আমরা হচ্ছে মিক্স করতে থাকবো। দেখো বন্ধুরা, এটা এরকম হবে। তারপর আমি এর সাথে অ্যাড করে দেব বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। যারা ন্যাচারালি হোয়াইট হতে চান তারা কিন্তু বেসন ইউজ করবেন। আমি এখানে সামান্য পরিমাণ টক দইও দিচ্ছি। আপনাদের যাদের বাসায় টক দই নাই তারা হচ্ছে টক দই না দিলেও হবে। আমি দিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে ছিল এই জন্য আমি অ্যাড করে নিলাম। তারপরে এগুলোর সাথে আমি বেসন অ্যাড করে দিব। তো এতগুলো উপকরণ আপনারা ভালোভাবে মিক্স করবেন। দেখুন এটা অ্যালোভেরার কারণে এরকম জেলি জেলি হয়ে গেছে। যখন আপনারা এটার সাথে বেসন দিবেন তখন কিন্তু এই জেলি ভাবটা থাকবে না, তখন সুন্দর একটি ফেস প্যাক তৈরি হয়ে যাবে। তো আমি খুব সামান্য পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একদম পরিমাণ মতো অল্প একটু। হ্যাঁ, এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিব। এটা আমাদের স্কিনের জন্য কিন্তু খুব হেলদি এবং আপনারা চাইলে এটা কিন্তু আপনাদের যাদের ডার্ক সার্কেল আছে তারা হচ্ছে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং এটা কিন্তু আপনাদের কালো দাগগুলো খুবই ভালো ভাবে দূর করে দেবে। এবং এটা আপনারা কিছুদিন ইউজ করা লাগবে, এক সপ্তাহের মতো, তাহলে কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। একদিনে কিন্তু কখনোই কোনো কালো দাগ যায় না এবং যাদের কালো দাগ দূর করতে চান তারা অবশ্যই এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবেন, তাহলে একটি ভালো ফলাফল পাবেন। দেখুন, এভাবে আপনারা আপনাদের চোখের নিচে অবশ্যই সাবধানে অ্যাপ্লাই করতে হবে, আপনার চোখের ভিতরে যাতে এটা না যায়। এটা চোখের থেকে একটু দূরে আপনারা অ্যাপ্লাই করবেন। এবং যাদের ব্রণের সমস্যা আছে, ব্রণের সমস্যাও কিন্তু দূর করতে এটা সাহায্য করবে, যেহেতু এটার ভিতরে ভিটামিন সি আছে, আর হচ্ছে এখানে টমেটোর রস আছে, তারপর হচ্ছে মধু আছে, এগুলো আমাদের তো সবই কিন্তু ত্বকের জন্য ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।